হ্যালো গাইস, আজকের এই ভিডিও যারা এই এইরকম গাড়ি এরকম গাড়ি এই জায়গায় নিয়ে আসতে পারেন না, এই গ্রাউন্ডে। এখানে তো দুইটা গ্রাউন্ড আছে, একটা রেসিং গ্রাউন্ড আর একটা এই যে এরকম জায়গা। আমরা জানি এখানে ফুলাবান ট্যাঙ্কি মারার জন্য আসে, গার্লফ্রেন্ড পড়াইতে কিংবা গার্লফ্রেন্ড কে নিয়ে আসে আর কি। বলেন আজকে কিভাবে নিয়ে আসা যায় এখানে গাড়ি, এই ট্রিকটা কিংবা বুদ্ধিটা আপনাদেরকে দেখাইতেছি। যারা যারা পারেন আনতে পারেন তাদেরকে তো বলতে হবে না, যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। প্রথমে আপনাকে দেখতে হবে এই গাড়িটা যে জায়গায় আসলাম, এখন একটা যাইনি বইতে এটা নিলাম, ওনাটা নিয়ে যাবো ওইদিকে সিঁড়ির উপর দিয়ে। হ্যাঁ, ওদিকে উড়াতে চাইতেছে, তবে একেবারে আপনাকে বরাবর হইতে হবে, ফাঁসাই ফেললে হবে না, দেন ফাঁসে ফেলছি সমস্যা, ফেসে গেলে এখানে বললাম দেখবেন ঠিক হয়ে গেছে। রোড বেড়া ইয়ো ভাই, আপনারা যারা ড্রাইভিং এক্সপার্ট তারা প্রথমবারই করবেন, সমস্যা নেই, আমি পারবো আশা করবো এখন সব না উঠে গেছে একেবারে। এখানে একটু ঝামেলা হয়, যখন নিয়ে যাবো একটা নিয়ে আশা করি এর একটা একটু সমস্যা হয়, দিয়ে নিয়ে আসবেন, স্পিড দিবেন না যাবেন গাড়ি চলে গেছে। কারণ আপনি ওই যে ছোট ছোট হলুদ থাম বাগুলা মাখিয়ে জানি বলে ওগুলো আছে, এগুলোর উপর দিয়ে আপনি লাফে উঠতে পারবেন। এমনি চলে গেছে। ওই এখন ঘুরাইলাম, তারপর আছে এটা, এটাও সেমভাবে আপনাকে কি করতে হবে, এভাবে যতই ট্রাই করেন লাভ হবে না, আপনাকে এই কাজটা করতে হবে। শুনেছেন, কমে গেছেন, সেম গাড়ি এবারে চলে গেছে।
ভিতরে আসছে। উফ, তো নামা ফেলা ছেড়ে দেয়, হ্যাঁ ছেড়ে দিছে, যে নিয়ে আসছি রে। দেখছেন দেখছেন কত কি দেখলাম ভাই, এটা কি দেখলাম, কি দেখলাম ভাই, বলছিলাম না গাইস এখানে দুষ্ট ফুলাহান থাকে। আচ্ছা বাদে না, রান পড়তেছে না, যেতে হবে। তো গাইস আজকে এখানে শেষ, এই ছিল আজকের ভিডিও। যারা গাড়ি এখানে নিয়ে আসতে পারছেন না তাদের জন্য এই ভিডিওটা ছিল। হম এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।